দরজা খুলে রিচির চোখ চড়ক গাছ। সে দেখল তার স্বামী আয়ান একটা মেয়েকে ধরে দাঁড়িয়ে আছে। রিচি রেগে জিজ্ঞেস করল, এসব কি আয়ান, মেয়েটাকে? ও, তোমার সঙ্গে পরিচয় করিয়ে দে, আমার প্রাক্তন প্রেমিকা অনিতা। তোমার প্রেমিকা মানে? মাথা ঠিক আছে তোমার? কি বলো এসব? মাথা আমার একদম ঠিক আছে, চলো আমাদের ভেতরে ঢুকতে দাও। জীবনেও না, আমি বেঁচে থাকতে তুমি মেয়েকে নিয়ে ভেতরে প্রবেশ করতে পারবে না। তোমার লজ্জা করে না বউর সামনে প্রেমিকাকে নিয়ে হাজির হতে, তাও আবার সোজা বাড়িতে? তাহলে হোটেলে চলে যাই, অনেকদিন ধরে ওর সাথে সময় কাটানো হয় না, তাই ভাবলাম বাসায় নিয়ে আসি। ছি, তোমার মনে এই ছিল? ওর কাঁধ থেকে হাত সরাও। না সরাবো না, কি করবে তুমি? বাবা মায়ের জন্য তোমাকে বিয়ে করতে বাধ্য হয়েছে, নয়তো তোমার মতো গেঁয়ো মেয়েকে কে বিয়ে করে? অনিতাকে দেখো, ও তোমার থেকে কত স্মার্ট, তোমার সাথে আমার যায় না, তাও চার মাস তোমাকে সহ্য করতে হচ্ছে। তোমাকে তো আমি পরে দেখছি, আগে মেয়েটাকে দেখবো। এই মেয়ে, তোর সাহস কি করে হয় আমার বাড়িতে আসার? তোদের মতো মেয়েদের আমার ভালো করে চেনা আছে। ওনার স্বামীকে ফুসলে সংসার ভাঙিস? ওর সাথে ভালো করে কথা বলো, নয়তো ভুলে যাবো তুমি আমার নামমাত্র স্ত্রী। রিচি আঙুল তুলে শাসিয়ে বলল, একদম চুপ, এই লোভী মেয়েটার জন্য আমার সাথে উঁচু গলায় কথা বলবে না। আমি কারো সংসার ভাঙিনি, বরং তুই আমার স্বপ্ন ভেঙেছিস। আমি আর আয়ান কবে থেকে একে অপরকে ভালোবাসি। মাঝে আয়ানের বাবা মা জোর করে তোর সাথে বিয়ে দিয়ে দিয়েছে। কাকে লোভী বলিস তুই? লোভী আমি নই, বরং তুই। বড়লোক ছেলে দেখে ঘাড়ে ঝুলে গেছিস। তোদের মতো দুই পয়সার মেয়েকে ভালো করে চেনা আছে আমার। তোর জন্য আমি আমার ভালোবাসার মানুষকে হারাতে বসেছিলাম, কিন্তু এখন আবার ফিরে পেয়েছি, আর হারাতে দেবো না। কথাবার্তা সাবধানে বলিস, নয়তো চুল ছিঁড়ে শাক রাঁধবো বলে দিলাম। ভালো চাইলে এখান থেকে বিদায় হও, নয়তো একটা চুলও থাকবে না। আয়ান, এখনো সময় আছে, এই থার্ড ক্লাস মেয়েটাকে যে ট্রেন থেকে তুলে এনেছো সেখানে ছুঁড়ে ফেলে দিয়ে আসো, নইলে আমি যে কী করবো নিজেও জানি না। একদম চুপ, আর একটা শব্দ করবে না। আমার বাসায় আমি যা খুশি তাই করবো, তুমি কি বলার? অনেক সহ্য করেছি, আর পারবো না। তোমার মাথা খারাপ হয়ে গেছে? ফালতু একটা মেয়ের জন্য তুমি আমাকে কথা শোনাচ্ছ? আমি চিল্লাফাল্লা করার আগে মেয়েটাকে বিদায় করো, নয়তো আজ একটা খারাপ কিছু হয়ে যাবে। আয়ান, তোমার সামনে আমাকে ফালতু থার্ড ক্লাস বাজে মেয়ে বলেছে, তুমি মুখ বুজে সহ্য করছো। এই ভালোবাসো আমাকে? তুমি বদলে গেছো, এই মেয়েকে বিয়ে করে তুমি বদলে গেছো, আমাকে ভালোবাসো না। এই ফাউল মেয়ে তোমাকে জাদু করেছে। তাহলে এতদিন আমার ভালোবাসা নিচ্ছ অভিনয় ছিল? হ্যাঁ, তোর ভালোবাসা অভিনয় ছিল। কোনো ভালো মেয়ে কখনো অন্যের সংসার ভাঙতে আসে না, কিংবা নির্লজ্জের মতো ডেঙে ডেঙে প্রাক্তনের বাসায় আসে না। ভালো মেয়েরা প্রাক্তনের বিয়ের পর সম্পর্ক রাখে না। অবশ্য তোকে এখন বকে লাভ কি, দোষ তো আমার স্বামীরও আছে, এক হাতে তালি বাজে না। উনি সুযোগ দিয়েছে বলে তুই সুযোগ পেয়েছিস, দোষ দুজনেরই। তাই আমি বলবো এই মুহূর্তে দুজনে আমার চোখের সামনে থেকে বের হয়ে যাও। এরপরও যদি বেসরমের মতো দাঁড়িয়ে থাকো তাহলে এর পরিণাম ভালো হবে না। আমার বাসা থেকে আমাকে বের করে দাও, এত সাহস তোমার? আমি চাইলে এক্ষুনি তোমাকে ঘাট ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিতে পারি, আর তুমি আমাকে ছেড়ে দাও? কিছু বলি না বলে স্পর্ধা বেড়ে গেছে। দেখো কাকে বিয়ে করেছো তুমি, বস্তি থেকে উঠে এসে এখন তোমার বাসা থেকে তোমাকে বের করে দেয়। এদের কাজই এরকম। আমি বুঝি না তোমার বাবা মায়ের চোখ কতটা খারাপ হলে এমন একটা জঙ্গল তুলে আনে নিজের ছেলের জন্য। এই মেয়ে, মুখে লাগাম দাও, জিভ টেনে ছিঁড়ে ফেলবো। আমাদের বিষয় নাক গলানো, বেহায়া মেয়ে মানুষ হাত ধরে বাসে অব্দি চলে এসেছে। তুই ভালো মেয়ে হলে আয়নের সাথে জীবনে কথা বলা তো দূরে থাক, যোগাযোগও রাখতি না। মানুষ ঠিকই বলে, একটা ফালতু মেয়ে আরেক মেয়ের শত্রু।
নিজের রূপ দিয়ে স্বামীকে আঁচলে বেঁধে রাখতে পারিসনি, আমার কাছে কেন গিয়েছে? তোর কাছে কিছু পাইনি বলে আমার কাছে এসেছে। আমার ভালোবাসার মানুষকে আমি অবশ্যই গ্রহণ করব। আসছে ভালোবাসার গীত গাইতে। বাসা থেকে বের হ। আমি আবারও বলছি, ভালো চাইলে বাসা থেকে বের হ। রিচি, তুমি অনিতাকে আর একটা শব্দ বলবে না, বললে তোমাকে বাসা থেকে বের করে দেবো। এত সহজ নাকি? আমি তোমাকে ছাড়বো না। আমার জীবন নিয়ে তুমি খেলবে আর তোমাকে ছেড়ে দেবো? এত ভালো আমি নই। সামনে থেকে সরো। আমি সরবো না। তামাশা করো না। তামাশা আমি নয়, তুমি করছো। বউ থাকতে গার্লফ্রেন্ড নিয়ে এসে শ্বশুর আবার মান সম্মানের দিকে আঙুল তুলছো। তোমার জন্য আমার শ্বশুরের মান মর্যাদা নষ্ট হবে তা আমি মেনে নেব না। তোমার মানা না মানায় আমার কিছু আসা যায় না। রিচি রেগে অনিতার চুলের টান মেরে গালে ঠাস করে একটা থাপ্পড় মেরে বলল, কাল লাগিনি, আমার সংসারে আগুন লাগাতে এসেছিস? তোকে আজ মেরে ফেলবো। এত বড় কলেজে তোকে কে দিয়েছে? আহ আয়ান, কিছু বলো তো ওকে। আল্লাহ, মেরে ফেললো। ওকে ছাড়ো রিচি, তুমি ওর হয়ে একটা কথা বলবে না। আমি বলছি ওকে ছাড়ো, ব্যথা পাচ্ছে। পাক পাওয়ার জন্য ধরেছে। আয়ান বাঁচাও আমায়, আমার চুল। রিচির হাত থেকে জোর করে অনিতাকে ছাড়ালো। তারপর রিচিকে একটা থাপ্পড় দিয়ে বলল, অনেক বেড়েছো তুমি, কিছু না বলাতে পার পেয়ে গেছো তুমি, তাই না? রিচি গালে হাত দিয়ে টলমলো চোখে তাকিয়ে বলল, তুমি আমায় মারলে? হুম, মারলাম। সামনে থেকে না সরলে আরও মারবো। জীবনটাকে নরক বানিয়ে দিয়েছে। তুমি যদি ওকে পছন্দ করতে তাহলে বাবা মাকে বুঝিয়ে ওকে বিয়ে করতে। শুধু শুধু আমার জীবনটা নষ্ট করলে কেন? সেই কৈফিয়ত আমি তোমাকে দেবো না, কারণটা আমি আগে বলেছি। আমি বাধ্য হয়েছি তোমাকে বিয়ে করতে। সরো সামনে থেকে, চেয়ার দেখতে ইচ্ছে করছে না তোমার। অনিতা এসো। আয়ান রিচিকে হাত দিয়ে ধাক্কা মেরে সরিয়ে ভেতরে ঢুকে গেল। রিচি দমে গেল। অনিতা শয়তানি হাসি দিয়ে রিচির কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলল, খুব শীঘ্রই তোর সংসার ভাঙতে বসেছে। আমার থেকে আয়ানকে কেড়ে নিতে চেয়েছিলি, এখন তোর কাছ থেকে আমি চিনিয়ে নেব। রিচি উত্তর দিল না, গাল গড়িয়ে চোখের পানি পড়ছে। আয়ান অনিতা এক রুমে ঢুকে ঠাস করে দরজা লাগিয়ে দিল। রিচি মুখ চেপে কান্নায় ভেঙে পড়ল। রুমের ভেতর আয়ান রেগে ফোঁস ফোঁস করছে। সে রাগে ঘি ঢালল অনিতা। তোমার বউটা আসলে একটা ফাউল মেয়ে, ইচ্ছে করছিল গলা টিপে মেরে ফেলি। মারলে না কেন? মুখটা খারাপ করে দিল। কত বড় সাহস দেখেছ, আমার চুল ধরে টানছে, আমাকে থাপ্পড় মারছে। তুমি ওকে কিছু বললে না এর জন্য? তোমাকে মেরেছে বলে তো গায়ে হাত তুলেছে, জীবনটা অসহ্য বানিয়ে দিয়েছে। মধ্যবিত্ত একটা ফালতু মেয়ের সাথে বিয়ে দিয়ে মা বাবা আমার জীবনটা নষ্ট করে দিল। চিন্তা করো না বেবি, আমি এসে পড়েছি, ওই মেয়ে থেকে তোমাকে রক্ষা করব। অয়ন অনিতাকে কাছে টেনে নিয়ে হাসি হাসি মুখ করে বলল, তোমার আশি বেঁচে আছে। ফাউল মেয়েটাকে ডিভোর্স দিবে কবে? কিছুদিন অপেক্ষা করো, আপদটাকে মাথা থেকে নামাতে চাই আমিও। এত কিছুর পর যদি নিজে থেকে চলে যায় তাহলে ভালো, নয়তো অন্য ব্যবস্থা নেব। তুমি রিচিকে আরও কিছুদিন সহ্য করতে বলছো আমাকে? অসম্ভব, আমি পারবো না। তুমি যত তাড়াতাড়ি পারো একে বাসা থেকে বের করে দাও। যেতে না চাইলে খাট ধাক্কা দিয়ে বের করো। ওই মেয়েকে আমার সহ্য হচ্ছে না। আরে পাগলি, বের করে দিব বললে কি আর বের করে দেওয়া যায়? বাবা মা জানতে পারলে আমার উপর খেপবে, তখন রাগ করে সম্পত্তি থেকে বঞ্চিত করতে পারে। তুমি আমি কি সাধে ওকে সহ্য করছি? ওকে দেখলে পিত্তি জ্বলা যায় আমার, নিজের লাভের জন্য রেখে দিয়েছে।
আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না আয়ান, আমার ভীষণ কষ্ট হয়। তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। জানি ডার্লিং, জানি। আর তুমি কিছুদিন অপেক্ষা করো, তারপর সারা জীবনের জন্য তোমার হয়ে যাব। আর অপেক্ষা করতে মন চাইছে না, ইচ্ছে করছে তোমাকে নিয়ে দূরে কোথাও চলে যায়। আপদ ঘাট থেকে নামুক, তারপর যা মন চাই করো। আয়ান অনিতাকে কোমর জড়িয়ে আর একটু ঘনিষ্ঠ হলো। অনিতা লজ্জা পাওয়ার ভান করে আয়ানের বুকে মুখ লুকালো। আলমারি থেকে জামা কাপড় বের করে ব্যাগ গোছাচ্ছে রিচি। এরকম একজন মানুষের সাথে সংসার করবে না সে। যে ছেলে বউর সামনে অন্য মেয়ের হাত ধরে রুমে গিয়ে দরজা আটকে দিতে পারে, সে কেমন ছেলে তার ধারণা হয়ে গেছে। কাঁদতে কাঁদতে মোবাইল হাতে নিজের মাকে কল করে বলল, হ্যালো মা, শুনছ? রিচি, কি হয়েছে মা? তোর কণ্ঠ এমন শোনাচ্ছে কেন? তুমি একটু বড় বাজারের চৌরাস্তার মোড়ে ভাইকে পাঠাতে পারবে? কেন রে, কি হয়েছে? আমি এসে বলছি, ভাইকে জলদি পাঠাও, এখানে আমার দম বন্ধ হয়ে আসছে, কিছু সময় থাকলে আমি মারা যাব। কতবার তোমাকে বলেছি এত বড়লোক ঘরে বিয়ে দিও না আমাকে, টাকা থাকলে মানুষ সুখী হতে পারে না। আমার কথা শোনোনি, আমার কপাল পুড়েছে, সে পোড়া কপাল নিয়ে আমি ফিরে আসছি। রিচির মা কিছু বলার আগে রিচি কল কেটে দিল। মুখ ঢেকে কিছু সময় কেঁদে নিজেকে সান্ত্বনা দিয়ে বলল, এই মানুষের সাথে আর এক মিনিটও থাকবো না আমি। অমন নোংরা মানসিকতার মানুষ দরকার নেই আমার, এর সাথে সারা জীবন কাটানো যায় না। রিচি ব্যাগ গুছিয়ে রুম থেকে বের হতে দেখল আয়ান অনিতা সোফায় ঘনিষ্ঠ হয়ে বসে গল্প করছে। রিচির গা ঘৃণায় রিডি করে উঠল। কোথায় যাচ্ছ? আপনার সুবিধা করে দিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। বাহ আয়ান, এ তো দেখি মেঘনা চাইতে বৃষ্টি। যাক, তুমি তাহলে বুঝতে পেরেছ তোমার স্থান এখানে নয়, যে বস্তি থেকে এসেছো সেখানে চলে যাও। আপনার সাথে কথা বলতে ইচ্ছুক নয় আমি। রিচি আয়ানের সামনে এসে বলল, তুমি যে কত বড় ভুল করলে তার আন্দাজ তোমার এখন না হলেও ভবিষ্যতে নিশ্চয় হবে। আমি সব অভিযোগ আল্লাহকে জানাবো, উনি তোমাকে শাস্তি নিশ্চয় দেবে। তুমি যা করেছ তার ক্ষমা হয় না। আমাকে নিয়ে তোমার ভাবতে হবে না, তুমি বরং জলদি বাসা থেকে চলে যাও। আমি তোমাকে বের করে দিতাম, কিন্তু তুমি নিজে থেকে বের হয়ে যাওয়াতে আমি খুশি হলাম। জলদি বের হও। দেখো আয়ানের সাথে কার থাকার কথা, কে রয়ে গেল। তোমার বড় বড় ডায়ালগ এত দ্রুত শেষ হয়ে গেল। অনিতা মুখ টিপে হাসল। রিচি তা দেখেও দেখল না। চোখের পানি মুছতে মুছতে বের হয়ে গেল। সময় সব সময় এক যায় না, কারো সাথে অন্যায় করলে তার ফল পেতে হয়, তেমনি ফল পাচ্ছে আয়ান। রিচির সাথে করা অন্যায় শাস্তি আল্লাহ তাকে দিয়ে দিয়েছে। অ্যাক্সিডেন্টে এক পা হারিয়ে পঙ্গু হয়ে গেছে, যার জন্য অনিতা তাকে ছেড়ে অন্য ছেলের হাত ধরে চলে গেছে। আয়ান এখন নিঃস্ব। রিচির অন্য জায়গায় বিয়ে হয়েছে। তার এখনকার স্বামী অনেক ভালো, তার জীবন এখন সুখময়।
ইদানিং রাসেল আমার কল রিসিভ করছে না, যখনই কল করি নানা বাহানায় কল কেটে দেয়। রাসেল কি আমাকে কোনোভাবে ঠকাচ্ছে? নীরার রুমমেট সুমি আর নীরা একসাথে বসেছিল। নীরার উদাস গলা শুনে সুমি আর চোখে নীরার দিকে তাকালো।
আমি ইদানিং রাসেলকে চিনতে পারি না, ও কেমন অচেনা হয়ে গেছে। আমাকে এড়িয়ে চলতে পারলেই যেন বাঁচে। রাসেলের এমন ব্যবহার আমাকে ভিতর থেকে দুর্বল করে দিচ্ছে। সুমি চায়ের কাপটা নিচে রেখে নীরাকে বোঝানোর জন্য বলল, আমার মনে হয় তুই বেশি ভাবছিস। রাসেল ভাই নতুন চাকরিতে ঢুকেছে, সব কিছু ম্যানেজ করে হয়তো সময় বের করতে পারছে না। বুঝিসই তো, আজকাল কর্পোরেট কোম্পানিগুলোর যা অবস্থা, সেখানে টিকে থাকতে হলে এক প্রকার যুদ্ধ করতে হয়। নীরা দীর্ঘশ্বাস ফেলল। ব্যস্ততা হলে সে নিজেই বুঝতে পারত তাদের মধ্যকার আন্তরিকতা ফুরাচ্ছে। রাসেল আজকাল কেমন রুক্ষ মেজাজে কথা বলে, ফোন দিলে বিরক্ত হয়। ব্যস্ততায় কখনো ভালোবাসা কমে না। তাদের সম্পর্কে টানাপোড়েন চোখে লাগার মতো। ভালোবাসা যেন তলানিতে এসে ঠেকেছে। নীরাকে আনমনা হতে দেখে সুমি তাকে হালকা ধাক্কা দিয়ে বলল, তুই আবার কোথায় হারালি? দেখ, আমার মনে হয় রাসেল ভাইকে একটু সময় দেওয়া উচিত। প্রতিটা মানুষেরই ব্যক্তিগত কিছু স্পেস দরকার। সে হয়তো নিজের লাইফ নিয়ে হিমশিম খাচ্ছে, পরিবারের বড় ছেলে বলে কথা, তার ব্যাপারটাও তোর বুঝতে হবে। তুই বরং রাসেল ভাইকে একদিন বাসায় ডাক, এখানে এসে কিছুক্ষণ সামনাসামনি গল্প করলে হয়তো তার ভালো লাগবে। নিজেদের সমস্যাটাও তোরা আলোচনা করে নিতে পারবি। তুই ঠিক বলেছিস, আমাদের সামনাসামনি কথা বলা দরকার। এই লুকোচুরি আর ভালো লাগছে না। সুমি মুচকি হাসল। হঠাৎ করে সুমির ফোন বেজে ওঠায় সুমি একটু ইতস্তত করতে লাগলো। সুমির চোখে স্পষ্ট অস্বস্তি। কি হলো, ফোন ধরছিস না কেন? অফিস থেকে কল এসেছে, তেমন জরুরি কিছু না। নীরা ভ্রুকুচকে বলল, অফিস থেকে কল এসেছে আর তুই বলছিস জরুরি কিছু না? অফিস থেকে কি তোকে শুধু শুধু কল দেয়? আশ্চর্য, মাথা ঠিক আছে তো নাকি? ফোনটা কেটে দিয়ে সাইলেন্ট করে দিল সুমি। নীরার প্রশ্নের উত্তরে কি বলবে খুঁজে পাচ্ছে না সে। নীরা তার দিকে সন্দেহের চোখে তাকিয়ে আছে। সুমি কথা কাটাতে জোর করে হাসার চেষ্টা করে বলল, বাদ দে তো, এদের আর খেয়ে দেয়ে কাজ নেই। মেয়ে এমপ্লয়ি পেলেই অযথা কল করে বিরক্ত করে। তুই এদের কথা ছাড়, রাসেল ভাইকে কল করে আগামী শুক্রবার আসতে বল। সেদিন তার পছন্দের কিছু রান্না করে খাওয়া, দেখবি আগের মতো তোর পিছু পিছু ঘুরছে। নীরা হালকা হাসল। রাসেলকে কয়েকবার কল দিয়ে দেখলো তার নাম্বার বিজি। এ অবশ্য নতুন কিছু নয়, কয়েক মাস যাবৎ এসবই চলে আসছে। কি হলো, কল ধরছে না? না, ব্যস্ত দেখাচ্ছে, কারোর সাথে কথা বলছে হয়তো। তুই পরে কল করে বলে দিস। আমি আমার রুমে যাচ্ছি। সুমি নিজের রুমে চলে গেল। নীরা মন খারাপ করে আরও কয়েকবার কল করার চেষ্টা করলো। এবার রাসেল নিজেই কল কেটে দিচ্ছে। নীরা মন খারাপ করে নিজের রুমে চলে গেল। রাসেলকে আজকাল সে চিনতে পারে না। সুমি রুমে গিয়ে দরজাটা ভালো করে বন্ধ করে দিল। হাতের ফোনটা তখনও লাগাতার বেজে যাচ্ছে। সুমি কল রিসিভ করে রাগী গলায় বলল, কি সমস্যা তোমার? কল কেটে দেওয়ার পরও কেন বারবার কল দিচ্ছ? নীরা আমার সামনেই ছিল, যদি কিছু বুঝে যেত। তুমি দিন দিন অবুঝের মতো ব্যবহার করছো রাসেল। রাসেল বিরক্ত গলায় বলল,
আমার এসব লুকোচুরি ভালো লাগে না সুমি, এর চেয়ে নীরাকে সব কিছু খুলে বললেই তো হয়।
একদমই না, নীরাকে এখনই বলা যাবে না, আরও কিছুদিন যাক। আমাদের বিয়ের পরেই নীরাকে সব কিছু জানাবো, না হলে ও ঝামেলা করতে পারে।
তাহলে চলো আমরা বিয়ে করে নেই, এই নীরার পেইন আমি আর নিতে পারছি না।
সুমি আহ্লাদি গলায় বলল, আর কিছুদিন সহ্য করো, আমি মাত্র চাকরিতে জয়েন করেছি, কিছুদিন যাক, তারপর বাবা মাকে জানিয়ে আমরা বিয়ে করে নিব, পরে না হয় বড় করে রিসেপশন করব। রাসেল লম্বা শ্বাস ফেলে বলল,
ঠিক আছে, তুমি যা ভালো মনে করো।
রাসেল আর সুমি নিজেদের আলাপে ব্যস্ত হয়ে গেল। তাদের প্রেম আলাপ ঘন্টার পর ঘন্টা চলবে। এদিকে সুমি নিজের রুমে বসে রাসেলের কলের অপেক্ষা করছে। বারবার ফোনের দিকে চাতক পাখির মতো তাকাচ্ছে। এই বুঝি রাসেলের কল আসে, কিন্তু বারবার তাকে হতাশ হতে হয়। ঘন্টা দুয়েক পরে রাসেল নীরাকে কল করে বিরক্ত গলায় বলল,
তোমার কি কোনো কমন সেন্স নেই? বারবার এভাবে কল করছো কেন?
নীরা আহত গলায় বলল, এভাবে কথা বলছো কেন রাসেল? আমি কি তোমাকে খুব বেশি বিরক্ত করে ফেলেছি?
বুঝতে পারছো না সারাদিন কাজ করে এসব প্যান প্যান শুনতে ইচ্ছে করে না?
বুঝতে পারিনি তুমি এত বিরক্ত হও, সরি। আচ্ছা যাই হোক, যা বলার জন্য কল করেছি, আগামী শুক্রবার আমার বাসায় এসো, অনেকদিন দুজনে দেখা হয় না। তোমার পছন্দের খাবার নিজ হাতে রান্না করব আমি।
ঠিক আছে, আসবো, এখন রাখি, অফিসের কাজ আছে।
রাসেল একবার বলাতেই রাজি হয়ে গেল। রাসেল কল কেটে দিল। নীরা হয়তো কিছু একটা বলতে চেয়েছিল, কিন্তু রাসেল সেই সুযোগ দেয়নি। তার আগেই রাসেল কল কেটে দিয়েছে। শুক্রবার রাসেল নীরার বাসায় এসেছে, হাতে কয়েক রকমের খাবার, কিন্তু সবকিছুই সুমির পছন্দের। নীরার পছন্দের কিছুই সে আনেনি। নীরার অদ্ভুত লাগলেও সে চুপ করে রইল। রাসেলকে হাসি মুখে বসতে বলল, বসো, অনেকদিন পর আমাদের দেখা হলো। রাসেল একটু হাসার চেষ্টা করলো, চারিদিকে চোখ ঘুরিয়ে সুমিকে খুঁজতে লাগলো। নীরা রাসেলের তাকি তুকি দেখে বলল, এভাবে কি দেখছো? কাউকে খুঁজছো নাকি?
বাসায় আর কেউ নেই, কেমন খালি খালি লাগছে।
সুমি আছে, গোসল করছে, কিছুক্ষণ পরেই আসবে।
ও, তো তোমার কি খবর বলো?
নীরা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, এই তো চলছে কোনো রকম। তোমাকে একটা কথা বলতে চাই রাসেল, অনেকদিন যাবতই বলতে চাচ্ছিলাম, তুমি ব্যস্ত, তেমন কথাও হয় না আমাদের, তাই আর বলা হয়ে ওঠেনি। রাসেল কিছুটা ইতস্তত গলায় বলল,
বলো, কি বলতে চাও?
বাসা থেকে বিয়ের জন্য চাপ দিচ্ছে। এতদিন চাকরির অজুহাতে বিষয়টা কাটিয়ে দিয়েছি, এখন তো চাকরিটাও পেয়ে গেছি, অনেক দিন হলো, তুমিও ভালো চাকরি করছো, এবার অন্তত আমাদের বিয়ের বিষয়ে ভাবা উচিত। রাসেল বিচলিত হলো। সে ভাবেনি নীরা এভাবে আজই বিয়ের কথা তুলবে। সে আমতা আমতা করে বলল,
এখনই বিয়ের কথা বলছো কেন? আরও কিছুদিন যাক, চাকরি নিয়ে খুবই ঝামেলায় আছে, দম ছাড়ারও সময় নেই। এর মধ্যে আবার বিয়ে করতে গেলে সমস্যায় পড়ে যাব।
পারিবারিকভাবে অন্তত বিয়ের বিষয়টা পাকা করে রাখি, তখন তারা আর বিয়ের জন্য চাপ দিবে না। নীরার কথার মাঝেই সুমি এসে উপস্থিত হলো। রাসেলের দিকে লাজুক চোখে তাকিয়ে চোখ সরিয়ে নিল সে। মুচকি হেসে বলল, কেমন আছেন রাসেল ভাই? আর কি নিয়ে এত কথা হচ্ছিল? রাসেল সুমিকে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল, হাসি মুখে বলল,
আছি আলহামদুলিল্লাহ, তোমার কি খবর?
রাসেলের এত প্রাণবন্ত আওয়াজ শুনে নীরা চমকে গেল। সুমির সাথে কতটা আন্তরিকতার সাথে কথা বলছে, অথচ এতক্ষণ তার সাথে কতটা দায়সারা ভাবেই না কথা বলছিল। আমাদের বিয়ের বিষয়ে কথা বলছিলাম, আপাতত নিজেদের মধ্যে কথা পাকাপাকি করে রাখতে চাইছি। জানিসই তো, বাসা থেকে বিয়ের জন্য উঠে পড়ে লেগেছে। সুমির মুখটা চুপসে গেছে, আগের মতো উচ্ছ্বাস আর দেখা যাচ্ছে না। নীরা সবকিছু খুব তীক্ষ্ণভাবে খেয়াল করল। মনের মাঝে তৈরি হওয়া আতঙ্ক প্রকাশ করল না সে। রাসেল আর সুমির চোখে চোখে ইশারাও চোখ এড়িয়ে গেল না তার। তোরা গল্প কর, আমি একটু রান্নাঘর থেকে আসছি, খাবারগুলো হালকা গরম করতে হবে। সুমি মাথা নেড়ে সাই জানালো। নীরা উঠে একটু আড়ালে যেতেই রাসেল রাগী গলায় বলল,
দেখলে তো কি হলো, আমি আগেই বলেছিলাম সব কিছু জানিয়ে দিতে। আমি কিছুদিন এর আগে বিয়ে করবো না। গায়ের রঙের কথা বাদই দিলাম, কেমন বুড়ি বুড়ি দেখায়, চালচলন শিখেলে মানুষের মতো। প্রেম করেছি ঠিক আছে, তাই বলে সারা জীবনের জন্য গলায় ঝুলানোর মানেই হয় না। তাছাড়া আমি তোমাকে ভালোবাসি, বাসায় তোমার কথা জানিয়েছি, এর মধ্যেই মেয়ে ঝামেলা। উফ।
রাসেলের বিরক্তি আকাশ ছুঁয়েছে। সুমি নিজেও চিন্তায় পড়ে গেছে। রাসেলের রাগ দেখে সে বলল, আস্তে কথা বলো, ও শুনে ফেলবে তো। আমি দেখছি কি করা যায়, তুমি কিছু চিন্তা করো না। সুমির কথা শেষ হতেই নীরা এসে খাবার টেবিলে বসতে বলল। তিনজন একসাথে খেতে বসেছে। তখন নীরা বলল, আমাকে বিষয়টা সরাসরি বললেই পারতে রাসেল, আমি নিশ্চয়ই তোমাকে জোর করে বেঁধে রাখতাম না। অন্তত জোর করে সম্পর্ক টিকিয়ে রাখার মেয়ে আমি না। আর কিছু না থাক, আমার আত্মসম্মান আছে। তুমি কাজটা ঠিক করনি। দিনের পর দিন আমাকে অবহেলা করে গেছো, আর আমার পিছনে আমার রুমমেটের সাথে সম্পর্ক গড়ে তুলেছ। আর নীরা, তোকে আমি নিজের বোনের চেয়ে কম ভালোবাসিনি। এভাবে আমার পিছনে ছুরি না মারলেও পারতি। সুমি আর রাসেল স্তব্ধ হয়ে বসে আছে, কারো মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না। নীরা ওদের মুখের দিকে তাকিয়ে বলল, খাচ্ছ না কেন? খেয়ে নাও, আর কোনোদিন এভাবে একসাথে খাওয়া হবে না। নীরা খেলেও বাকি দুজনের খাওয়া হলো না। রাসেল অনেকটা মুখ লুকিয়ে বেরিয়ে গেল। নীরা সুমিকে বলল, দেখ সুমি, আমি এতটাও মহান নই যে তোকে চোখের সামনে সহ্য করব। প্লিজ তুই এই বাসা ছেড়ে চলে যা, আমি তোকে সহ্য করতে পারছি না। সুমি মাথা নিচু করে চলে গেল। নিজের জিনিসপত্র গুছিয়ে বেরিয়ে গেল বাসা থেকে। খালি বাসায় নীরার আর্তনাদ ছাড়া আর কিছুই শোনা গেল না। সময় কারোর জন্যই থেমে থাকে না। নীরা তার বাবা মায়ের পছন্দেই বিয়ে করেছে। তার বর একজন প্রশাসন ক্যাডার, খুব সুখেই আছে সে। তবে যারা তাকে ধোকা দিয়েছে তারা সুখে নেই। সুমি রাসেলকে বিয়ে করেনি। সে আমেরিকা প্রবাসী পেয়ে রাসেলকে ছুঁড়ে ফেলতে একবারও ভাবেনি, কিন্তু সেখানেও তার সুখ হয়নি। এক বছরের মাথায় তার স্বামী তাকে ডিভোর্স দিয়ে দেয়। রাসেল অবশ্য নীরাকে কল করে ক্ষমা চেয়েছে, কিন্তু নীরা তাকে ক্ষমা করেনি। প্রতারকদের ক্ষমা নেই।